মুসুরির ডাল বাটার মধ্যে কিছুটা সামান্য চিনি, নুন আর একটু কালো জিরে দিয়ে ভালো করে ফেটিয়ে বড়ার আকারে ভেজে নিতে হবে। বড়াগুলো একটু কড়া করে ভাজবো, নাহলে ঝোলে দিলে বড়াগুলো গলে যাবে, যেই কারণে একটু শক্ত করে ভেজে নামাবো। বড়া ভাজার তেলের মধ্যেই জিরে ফোড়ন দিলাম, দিয়ে আলুগুলো ভেজে নিতে হবে। লাল করে ভেজে নিয়ে বেগুন দিয়ে দিলাম। বেগুন দিয়েও ভালো করে ভাজবো। আলু বেগুনটা ভাজা ভাজা করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো জিরে, ধনে আর লঙ্কা বাটা। মশলাটা ভালো করে কষিয়ে নেব। নুন হলুদ দেবো না, আলু ভাজার সময় নুন হলুদ দিয়েছিলাম। আবার রান্নার শেষে চেক করে যদি নুনের প্রয়োজন হয় তখন খানিকটা নুন দিয়ে দেবো। মশলাগুলো বেশ কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা সজনের ডাঁটাগুলো দিয়ে একটু নাড়ব। খুব বেশি কষানোর দরকার নেই, কেন কি আমি সবই কষিয়ে নিয়েছি, শুধু ডাঁটাটাই দেওয়া হলো। যেটুকু ঝোলের প্রয়োজন সেটুকু জল দিয়ে দিলাম। জলটা একটু বেশি দেবো, কেন কি বড়া দিতে হবে, বড়ার মধ্যে বেশ খানিকটা ঝোল টানবে, এই জন্য যতটা প্রয়োজন আছে তার থেকে একটু ঝোল বেশিই দিতে হবে। হলুদটা কম হয়েছিল, এই জন্য একটু হলুদও দিয়ে দিলাম। ঝোলটা ফোটার জন্য ঢেকে দেব। ঝোল ফুটে গেছে, সবজিগুলো সবই অর্ধেকের বেশি সেদ্ধ হয়ে গেছে। বড়াগুলো দিয়ে দিলাম। বড়াগুলো দিয়ে বেশ খানিকক্ষণ ফুটবে, ততক্ষণে আমার সমস্ত সবজি বড়া সব সঠিকভাবে রান্না হয়ে যাবে। সবজি দিয়ে ঝোলটা পুরো কমপ্লিট হয়ে গেছে, বড়ার মধ্যেও ঝোল ঢুকে গেছে। এবার আমি নামিয়ে নেব।